Welcome back to my Grammar Tips YouTube channel. আজকের টপিক হচ্ছে আইডেন্টিফিকেশন অফ Tense। অনেক বাক্য আছে যেগুলি দেখে কোন Tense হবে সেটা কিন্তু বোঝা যায় না। সেরকমই একটা বাক্য দেখি। দেখো, প্রথমে সেকেন্ড বাক্যটা দেখি, Her profession is singing. তার গান করাটা হচ্ছে পেশা। তো এই বাক্যটা দেখে হার প্রফেশন, হার প্রফেশন এটা সাবজেক্ট। এবার এইখানে বাক্যটা দেখে বলবে যে ইজ আছে এবং তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি আছে, এটা কিন্তু Present continuous Tense। এটা সবাই কিন্তু আন্দাজ করবে যে এটা Present continuous Tense, মানে ঘটমান বর্তমান কাল। কিন্তু এটা Present continuous Tense নয়, কেননা হার প্রফেশন is singing, তার পেশাটা হচ্ছে গান গাওয়া। এই যে সিঙ্গিংটা আছে, এই সিঙ্গিংটা কিন্তু নাউন ফর্মে আছে, নাউন ফর্মে আছে। সেটা কিভাবে হয়েছে? Verb plus ING, verb plus ING is equal to কি হয়েছে? নাউন হয়েছে। আর এটাকে কি বলা হয়? জিরান্ড বলা হয়। তাহলে এটা ভার্ব হিসাবে নেই, এই শব্দটা কিন্তু ভার্ব হিসাবে নেই। যদি ভার্ব হিসাবে থাকতো তাহলে কিন্তু এর মিনিংটা আলাদা হয়ে যেত। তাহলে কি হতো? সে গান গাইতেছে, he is going, he is playing, they are reading, এগুলো আমরা বুঝি কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ Tense বলা হয়। কিন্তু গঠনটা এরকম থাকলেও যে হার প্রফেশন is singing, যদি বলে আইডেন্টিফাই the sentence, তাহলে বলতে হবে এটা প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে নেই। বাক্যের গঠন অর্থাৎ সিনট্যাকটিক স্ট্রাকচার, যেগুলোকে কি বলে সিনট্যাকটিক স্ট্রাকচার, সিনট্যাক্স কিন্তু কি আছে? ইজ আছে এবং তারপরে ভার্বের সঙ্গে আইএনজি আছে, তবুও কিন্তু এটা কন্টিনিউয়াস Tense নয়। কেননা এই যে সিঙ্গিং আছে এটা কিন্তু নাউন ফর্মে আছে, ভার্বের সঙ্গে আইএনজি করে তার ফরমেশনটাকে কি করা হয়েছে, শব্দটাকে নাউন করা হয়েছে ভার্বের সঙ্গে আইএনজি করে, যেটাকে জিরান্ড বলা হয়। তাহলে এই ধরনের বাক্যকে নির্ণয় করতে গেলে, Tense নির্ণয় করতে গেলে একটু সতর্ক থাকতে হবে, বা সিম্যান্টিক্যালি একটা বাক্যের যে অর্থগত মিনিং সেটা কিন্তু ভাবতে হবে। তারপর এটা দেখি একই রকম ভাবে, He keeps on trying, সে চেষ্টা করে যাচ্ছে, এটা কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি আছে মানে কিন্তু ভার্ব নয়, এটা কিন্তু নাউনে পরিণত হয়েছে। সে তার চেষ্টা এখনো চালাচ্ছে।